শুভ সকাল বন্ধুরা, চা থেকে শুরু করে দেখুন দূরের সূর্যোদয়টা দেখুন কি সুন্দর না, চতুর্দিকটা কুয়াশায় মোড়া হলো, সূর্যটা একদম গোল, একদম লাল গোলাকার একটি পিণ্ড দেখা যাচ্ছে। কি সুন্দর, চতুর্দিক শুধু কুয়াশায় মোড়া, শুধু কুয়াশা। এদিকে দেখুন গাছে এক গুচ্ছ পাখি, এই যে পাখি বসে আছে, কিচির মিচির করছে সকাল থেকে জানলাতে। সবার যেন আজকের দিনটি ভালো যায় সেটাই প্রার্থনা করব। শুধু কুয়াশা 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 আর কিছু। এদিকটাতে দেখুন ধোয়া, সবাই আগুন ধরিয়েছে রান্না বা চা করার জন্য। কি সুন্দর পাখি উড়ে যাচ্ছে, আমাদের চারপাশটা বেশ সুন্দর। দেখ সূর্যোদয়টা দেখুন কি সুন্দর।